আমার ছোটবেলায় শোনা একটা গল্প শোনাবো আপনাদেরকে আজ। খুব বড় গল্প না, ছোট গল্প, 2-3 মিনিটের ভিতরে শেষ হয়ে যাবে আশা করছি। বিরক্ত হবেন না, হ্যাঁ? গল্পটা শুরু করি। এক দেশে, মানে বাংলাদেশি গ্রামের দিকে এক বুড়ো আর বুড়ি থাকতো। তো সারা জীবন বুড়ি চলতো তার নিজের মত মতো, বুড়োর কথায় কোনোদিন সে কোনো কর্ণপাত করেনি। বুড়ো যদি বলতো আজকে খিচুড়ি রান্না করো, তো বুড়ি বলতো যে না, খিচুড়ি হবে না, আজকে পান্তা করবো। বুড়ো যেদিন বলতো যে চলো আজকে পশ্চিম পাড়ায় বেড়াতে যাই, সেদিনকে বুড়ি বলতো না, পশ্চিম পাড়ায় যাওয়া চলবে না, পূর্ব পাড়াতে বেড়াতে যেতে হবে। বুড়ো যদি বলতো আজকে চলো তোমার বাপের বাড়ি ঘুরতে যাই, বুড়ি বলতো না, আমার বাপের বাড়ি নয়, আজকে তোমার বাপের বাড়ি বেড়াতে যাই। তো এইভাবে পুরোটা জীবন বুড়ো বুড়ি উত্তর মেরু আর দক্ষিণ মেরুর মতো দুই দিকে দুই মত দিয়ে তাদের জীবনটা পার করেছে। তো এইভাবে চলতে চলতে একটা সময় বুড়ো বুড়ি একজনকে তো যেতেই হতো। পরকালে যাওয়ার যখন সময় আসলো, হঠাৎ করে একদিন বুড়ি নদীতে গোসল করতে গেছে, বাড়ির পাশে নদীতে গোসল করতে গিয়ে তারপরে আর বাড়ি ফেরে না। এখন গ্রামের লোকজন সবাই মিলে বুড়িকে খোঁজাখুঁজি করছে, যেদিকে মানে পানির স্রোত যায় সেদিকেই বুড়িকে খোঁজা হচ্ছে। বুড়ো নদীর পাড়ে বসে গালে হাত দিয়ে বলছে, ওদিকে খুঁজে লাভ নেই, জীবনেও কোনো দিন সোজা পথে বুড়ি হাঁটেনি, উল্টো পথেই চলেছে। তো আজকেও ওই পানির স্রোত যেদিকে যাচ্ছে ওদিকে না খুঁজে বুড়িকে উল্টো দিকে খোঁজো, তোমরা পেয়ে যাবে। এবং সত্যি সত্যি গায়ের লোকেরা যখন উল্টো দিকে গিয়ে খুঁজলো, দেখলো বুড়ি ঠিকই স্রোতের উল্টো দিকে কোনো একটা কিছুর সাথে বেঁধে সে ওখানে গিয়ে পৌঁছেছে এবং মানে নদীতে ডুবে মারা যাওয়ার পর সে উল্টো দিকে গিয়ে আটকে আছে, তার দেহটা ওই উল্টো দিকে গিয়ে আটকে আছে। এখন এই গল্পটা কেন বললাম, সেই গল্পটা বলি। আমাদের ক্রিকেটের সবচেয়ে বড় কর্তারা, আমাদের ক্রিকেটের কর্তাদের যে অফিসখানা, মানে সেই বিসিবি, তারা এখনো উল্টো পথে চলছে, আজীবনই উল্টো পথে চলেছে। কখনো কখনো তারা হয়তো মানে ওই বুড়ির থেকে একটু ভালো, তারা সোজা পথে চলার চেষ্টা করে, কিন্তু বেশিরভাগটা সময় তারা উল্টো পথেই চলছে। এবং সেই উল্টো পথে চলার আরও একটা নজির এই বিশ্বকাপের পরে তারা আমাদেরকে উপহার দিচ্ছে। গণমাধ্যমে খবর, বিসিবি কর্তারা বলছেন যে এবারের বিশ্বকাপটা বাংলাদেশের দারুণ সফল একটা বিশ্বকাপ, মানে বিরাট একটা কাণ্ড ঘটিয়ে ফেলেছে বাংলাদেশ। সুপার এইটে যাওয়ার কথা ছিল না, বাংলাদেশ এখানে সুপার এইটে চলে গেছে। এই কোচিং প্যানেল যাদেরকে নিয়ে সবার মানে বিরক্তি চূড়ান্ত একটা পর্যায়ে পৌঁছে গেছে, হাতুরু সিং এবং তার সাথে যারা আছে তারা সবাই বাংলাদেশের মানুষের মন জয় করতে ব্যর্থ হয়েছে। কিন্তু তারপরও বিসিবি কর্তাদের তারা প্রিয় পাত্র, মানে বিসিবি তাদেরকেই চায়। হাতুরুর সঙ্গে চুক্তিটা তারা কন্টিনিউ করবে এবং হাতুরুর সাথে আরো লম্বা সময় তাদের এই কন্টিনিউ করার পেছনে কারণটা কি? উল্টো পথে চলা ছাড়া তো আর কিছু আসলে মাথায় ঢুকছে না। মানে আপনার মাথায় ঢুকছে কি? আপনার মাথায় যদি ঢুকে থাকে তাহলে প্লিজ আমাকে জানাতে ভুলবেন না। আমি আসলে কোনো কারণ খুঁজে পাচ্ছি না।
এইরকম একটা পরিস্থিতিতে বাংলাদেশ দল সেমিফাইনালে যাওয়ার সুযোগ পেয়েও যখন রক্ষণাত্মক মানসিকতার ক্রিকেট খেলে দেশে ফেরত আসে, সেখানে আফগানিস্তানের সাথে সিরিজ বাতিল করা হয়। মাহমুদুল্লাহ রিয়াদ, সাকিব আল হাসানদের মানে একের পর এক ব্যর্থতা, টি-20 বিশ্বকাপে তাদের চোখে আঙুল মানে দেওয়া ব্যর্থতা, নাজমুল হোসেন শান্তর ক্যাপ্টেন্সিতে ব্যর্থতা, সবকিছুর পরও তাদের কাছে মনে হচ্ছে না বাংলাদেশের বিশ্বকাপটা তো ভালোই গেছে। শুধু তাই না, তারা বাংলাদেশের বিশ্বকাপে অংশ নেওয়া ক্রিকেটারদেরকে আলাদা করে বোনাস দেওয়ার কথা চিন্তা ভাবনা করছে। ভাই, আমার আসলেই মাথা কাজ করে না, আমার মাথায় আসে না এই চিন্তা ভাবনা। তারা আসলে কি একেবারে সুচিন্তিত অথবা সুস্থ মস্তিষ্কে করছেন? আপনার কাছে যদি মনে হয় যে না, এটা আসলে একটু গড়বড় আছে, এই গল্পটা ওই আমার গল্পের বুড়ির মতো যে তারা শুধুমাত্র উল্টো রথে উল্টো পথে চলার জন্যই এই কাজটা করছেন, তাহলে একটু জানাবেন। তারা শুধু উল্টো পথে চললে তো ক্ষতি ছিল না, কিন্তু তারা দেশের ক্রিকেটটাকেও যে উল্টো পথে নিয়ে যাচ্ছেন সেটা তারা কবে বুঝবেন? আদৌ কি বুঝবেন কোনোদিন?